Welcome student, তোমরা সবাই ভালো আছো তো? তো চলো আজ ক্লাস টেনের আবার একটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে নয় নম্বর চ্যাপ্টারের দ্বিঘাত করণী। এই দ্বিঘাত করণীর আগের দুটো ক্লাসে তোমরা দেখেছো, ওর মধ্যে আমরা শিখেছি সদৃশ করণী আর হচ্ছে সদৃশ করণী, অসদৃশ করণী, তারপরে হচ্ছে মিশ্র দ্বিঘাত করণী, শুদ্ধ দ্বিঘাত করণী, এই সম্বন্ধে ছোট ছোট ধারণা দিয়েছি। আজ দেখো নতুন দুটো বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে করণী নিরসক উৎপাদক কি জিনিস আর অনুবন্ধী করণী জিনিস। তো করণী নিরসক উৎপাদক সেটা কি, মনে করো একটি আমরা লিখলাম মিশ্র দ্বিঘাত করণী রুট ফাইভ প্লাস টু, বলেছে এর করণী নিরসক উৎপাদক নির্ণয় করো, এটা একটা প্রশ্ন দিয়েছে। তাহলে এর করণী নিরসক উৎপাদক কি হবে? এর করণী নিরসক উৎপাদক দুটো হতে পারে। কিভাবে? এক নম্বর হবে, এক নম্বর করণী নিরসক উৎপাদক হচ্ছে, করণী নিরসক উৎপাদক কি না এই রুট ফাইভ মানে এটা হচ্ছে দেখো শুদ্ধ দ্বিঘাত তোমার মিশ্র দ্বিঘাত করণীর মধ্যে দুটো পার্ট থাকে, একটা হচ্ছে অমূলদ সংখ্যা, একটা মূলদ সংখ্যার পার্ট, এটা মিলে হয় মিশ্র দ্বিঘাত করণী। তো এখান থেকে যদি আমরা এটাকে বলে যে এর করণী নিরসক উৎপাদক নির্ণয় করো, তখন আমরা দুটো পাবো করণী নিরসক উৎপাদক। কি কি? একবার আমরা এই যে অমূলদ সংখ্যার আগের চিহ্নটা পাল্টে দেব, মানে মাইনাস রুট ফাইভ, তখন এটাকে তাই রাখবো। আর একবার হবে হচ্ছে এই মূলদ সংখ্যার আগের চিহ্ন পাল্টাবো, অমূলদ সংখ্যার আগের চিহ্ন পাল্টাবো না, তার মানে রুট ফাইভ মাইনাস টু। এদেরকে বলা হয় করণী নিরসক উৎপাদক। কিভাবে, কেন বলছি এদেরকে করণী নিরসক উৎপাদক সেটা জানতে হবে। কারণ এই যে রুট ফাইভ, মনে করে এখানে ছোট্ট করে বুঝে নিই, রুট ফাইভ প্লাস টু এইটা আর হচ্ছে এর করণী নিরসক উৎপাদক মনে করো minus root five plus two, এদেরকে যদি আমরা গুণ বা যোগ করি, যাই করি না কেন, যদি আমরা একটি মূলদ সংখ্যা পেয়ে যাই তাহলেই এদেরকে বলবো করণী নিরসক উৎপাদক। দেখো প্রথমে গুণ করে নিই, তাহলে গুণ করলে কি হবে? এদেরকে দেখো ভালো করে খেয়াল করো, এটা একটা সূত্রে পড়ে গেছে। যদি এটাকে মনে মনে আমি এ ধরি, তাহলে এ প্লাস, এখানে আছে প্লাস কিছু নয়, মানে মানে এ, এটা আছে A plus B into A minus B, তাহলে যদি গুণ করি তাহলে কিন্তু এটা একটা সূত্রে পড়ে গেছে, সেটা কি? A square A square minus B square, B মানে কত? এটা হচ্ছে রুট ফাইভ তার স্কোয়ার। তাহলে কত হচ্ছে দেখো, এখানে হচ্ছে বির স্কোয়ার চার মাইনাস পাঁচ, তার মানে মাইনাস ওয়ান। ঠিক আছে, তাহলে এইটাকেই বলবো আমরা, দেখো এটা একটা মূলদ সংখ্যা পেয়ে গেলাম গুণ করে। ঠিক একইভাবে দেখি ভাগ যোগ করে দেখি, রুট ফাইভ প্লাস টু, এটা আর যোগ করে দেখবো কত, minus root five plus two. দেখো এর যদি ব্র্যাকেট উঠে যায় তাহলে কি হবে, রুট ফাইভ প্লাস টু প্লাসে মাইনাসে মাইনাস রুট ফাইভ প্লাসে প্লাসে প্লাস টু মাইনাস প্লাস কেটে গেল দুই চার, তার মানে এটাই হচ্ছে একটা মূলদ সংখ্যা। তাহলে দেখো যদি কোনো মিশ্র দ্বিঘাত করণীর যদি করণী নিরসক উৎপাদক বের করতে বলে তাহলে দুটো আমরা পাবো করণী নিরসক উৎপাদক, যে যাদেরকে আমরা গুণ করলে বা যোগ করলে যদি তার থেকে আমরা কোনো মূলদ সংখ্যা পেয়ে যাই তাহলেই এদেরকে বলবো আমরা করণী নিরসক উৎপাদক। ঠিক আছে, তাহলে এই এটার দুটো করণী নিরসক উৎপাদক হচ্ছে। এইভাবে প্রত্যেকটি মিশ্র দ্বিঘাত করণীর আমরা দুটো করে করণী নিরসক উৎপাদক পাবো। ঠিক আছে, এবার এই দুটো করণী নিরসক উৎপাদকের মধ্যে কোনটা অনুবন্ধী করণী হবে সেটা আমাদেরকে একটু শিখতে হবে। অনুবন্ধী করণী কি জিনিস? দেখো এখানে আমরা দুইবার দুটো সংখ্যার একটি মূলদ সংখ্যা আছে, একটি অমূলদ সংখ্যার, দুবার আমরা চিহ্ন পাল্টেছি, একবার অমূলদ সংখ্যার আগের চিহ্ন পাল্টেছি, একবার মূলদ সংখ্যার আগের চিহ্ন পাল্টেছি। তো যখন আমরা কেবলমাত্র অমূলদ সংখ্যার আগের চিহ্নটা পাল্টাবো তখনই সেটাকেই বলবো আমরা কি না অনুবন্ধী করণী। তাহলে এর অনুবন্ধী করণী কি হবে? রুট ফাইভ প্লাস টু এর অনুবন্ধী করণী কি হবে? হবে হচ্ছে দেখো অমূলদ সংখ্যার আগের চিহ্ন পাল্টালে হবে মাইনাস রুট ফাইভ, কিন্তু এটা পাল্টাবো না মূলদ সংখ্যার আগে প্লাস টু, এইটাই হচ্ছে এটার অনুবন্ধী করণী। ঠিক একইভাবে আরেকটা অঙ্ক দেখে নিই। দেখো ক্লাস নাইনের এখানে দিয়েছে এই একটা অঙ্ক, চার নম্বর অঙ্ক, বলছে অনুবন্ধী করণীদ্বয় লিখি, মানে ক্লাস টেনের nine minus four root five, nine minus four root five এর কি বলেছে? এর অনুবন্ধী করণী লিখতে বলেছে। তাহলে এর অনুবন্ধী করণী কি হবে? অনুবন্ধী করণী, দেখো বুঝে নাও এর অনুবন্ধী করণী। তাহলে একটু আগে বললাম কি, এই এটাকে বলে মূলদ সংখ্যা, তাহলে মূলদ সংখ্যার আগের চিহ্নটা আমরা পাল্টাবো না, এইটা হচ্ছে অমূলদ সংখ্যা, এর আগের চিহ্নটা পাল্টে দেবো, মাইনাস আছে প্লাস লিখবো, প্লাস ফোর রুট ফাইভ, তাহলে এটাই হবে এটার কি অনুবন্ধী করণী। চলো এরপরে আবার একটা নতুন ক্লাস নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সকলকে ধন্যবাদ।